জি স্যার, আমাদের প্রেজেন্টার নিউজের।
তাহলে আপনি বলেন।
স্যার।
হলেন আপোষহীন নেতৃত্বে। ২০০৭-এর 1/11-এর দুঃশাসনের কালেও আপোষহীন রইলেন। নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিলেন না। ফ্যাসিস্ট হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা। তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত। ৯১ সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ৯৬ সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের
আমরা আমাদের আজকের যে জানাজা আছে সেটা শুরু করব। মিরপুর থেকে যারা ঢুকছেন তারা অতি দ্রুততার সঙ্গে ঢোকেন এবং আমি অনুরোধ করছি আমাদের যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি আপনারা তাদেরকে সহযোগিতা করেন, তারা যাতে দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে পারে। এবং ভেতরে ঢুকে আপনারা পূর্ব প্রান্তে চলে যাবেন, একদম সোজাসুজি পূর্ব প্রান্তে আমাদের জায়গা খালি আছে। খামারবাড়ি, মণিপুরি পাড়া, ফার্ম গেট, সেখানেও কিছু জায়গা আছে এবং মাঠেও কিছু জায়গা আছে। আপনারা সরাসরি পেছন দিকে একদম পেছনে চলে যান। লক্ষ কোটি মানুষের প্রিয় নেত্রীর জন্য সবাই সমবেত হয়েছেন এখানে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা পাচ্ছি এবং অনুরোধ করছি যারা মিরপুর রোড থেকে ঢুকছেন।